এই মানুষটাই হইলেন বেহেশতি মানুষ, এর দিকে তাকাও আর তোমরা বেহেশতি মানুষ দেখার স্বাদ উপলব্ধি করতে থাকো। আল্লাহর হাবিব যখন এই মানুষটাকে বেহেশতি লোক ঘোষণা করলেন, তখন ওই মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। তিনি মনে মনে ভাবতেছিলেন, একজন গ্রাম্য মানুষ, দেখতে এত সুন্দর নয়, বৃদ্ধা, কাপড় চোপড় ময়লাযুক্ত, আর এই মানুষটাকে আল্লাহর নবী দোজাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতি মানুষ ঘোষণা দিলেন। এটা কি কারণে দিলেন, কেন দিলেন, এটা তো বুঝে আসতে পারলাম না। এমনি মুহূর্তের মধ্যে নামাজ শেষ হয়ে গেল, আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধার পিছনে পিছনে যাইতেছিলেন। তিনার উদ্দেশ্য হলো, এই বৃদ্ধা কি স্পেশাল আমল করে, কি খাস আমল করে, কি নির্দিষ্ট আমল করে, যেই আমলের কারণে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে বেহেশতি মানুষ ঘোষণা করলেন। আমি আব্দুল্লাহ ইবনে ওমর ও উনার থেকে ওই স্পেশাল আমলটা শিখে নিব এবং আদায় করব, আল্লাহর দরবারে বলবো আমিও দুনিয়ার জগতে থাকি, বেহেশতি মানুষ হইয়া জান্নাতে যাব। এই বলে আব্দুল্লাহ ইবনে ওমর ওই বৃদ্ধার পিছনে পিছনে তার বাড়ির দিকে রওনা দিলেন। যাইতে যাইতে বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পর দেখতেছেন বৃদ্ধা মানুষটা একটা কুঁড়ে ঘরের মধ্যে বসবাস করে আর কাঠুরিয়ার কাজ করে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, চাচা, আমি আপনার সঙ্গে সঙ্গে এসেছি, আপনার বাড়িতে থাকবো, আমাকে আপনি মেহমানদারি করতে হবে। বলে, বাবা, তুমি কোত্থেকে আসলা? বলে, আমি মসজিদে নববী মক্কার থেকে, মদিনার থেকে আসলাম, আল্লাহর হাবিবের সাহাবী আমি আসলাম, আমি আপনার ঘরে মেহমান হইতে চাই। বৃদ্ধা বলে, আমি তো সুন্দরভাবে, বলিষ্ঠভাবে, সুন্দরভাবে তোমাকে মেহমানদারি করার মতো আমার উপযুক্ত নাই, তারপরেও যতটুকু সম্ভব আমি তোমাকে মেহমানদারি করব।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাচার বাড়িতে 3 দিন পর্যন্ত অবস্থান করলেন। কারণ একজন মেহমান যদি একজন মেহমানের বাড়িতে আসে, 3 দিন পর্যন্ত মেহমান থাকা সুন্নত এবং 3 দিন পর্যন্ত মেহমানদারি করা সুন্নত। ও দুনিয়ার মানুষ, আজকে আমাদের ঘরে যদি মেহমান আসে আর একদিন থেকে 2 দিন যখন ওভারটেক হয়, বাড়তি হয়, তখন আমরা চিন্তা করতে থাকি, বেহাই সাহেব আসলেন, এক বেলা দুই বেলা খাইলেন, এখনো কেন যাওয়ার জন্য বলে না। অথচ আল্লাহর হাবিব দু জাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো কমাস কম 3 দিন পর্যন্ত একজন মেহমানকে মেহমানদারি করা। এই সূত্রপাতে আল্লাহর হাবিবের সাহাবী ওই বৃদ্ধা বলেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, হে আব্দুল্লাহ ইবনে ওমর পথচারী, তুমি আমার ঘরের মধ্যে 3 দিন মেহমান থাকো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এইটার মধ্যে 3 দিন আব্দুল্লাহ ইবনে ওমর সেখানে অবস্থান করলেন এবং বৃদ্ধার 3 দিন পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডগুলো দেখতেছিলেন। বৃদ্ধার মধ্যে এমন কি স্পেশাল আমল বসবাস করে, স্পেশাল আমল করে, এমন কি খাস আমল করে, যেই আমলের কারণে বিশ্বনবী দো জাহানের সম্রাট জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেহেশতি মানুষ হিসেবে ঘোষণা করেছেন। 3 দিন অতিবাহিত হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর আবার বৃদ্ধার সাথে পরিচয় দেওয়া শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বাবা আমি 3 দিন হয়ে গেছে, এখন আমি চলে যাব। বলে, চলে যাইবা কেন, আসছো দূর থেকে, একটু মেহমানদারি করি, আরো কয়েকটা দিন থাকো। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, ওগো চাচা, 3 দিন হয়ে গেছে, এখন আর আমি থাকবো না, আমি মসজিদে নববী আমার বাড়িতে চলে যাব। বৃদ্ধা বলে, কেন আসলে, কেন যাইতেছ, জিনিসটা তো বুঝতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ওগো চাচা, 3 দিন পূর্বে আপনি যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ার জন্য গিয়েছিলেন, বিশ্বনবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে ইশারা দিয়ে আমাদেরকে বলেছিল, হে আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আপনার দিকে যেন আমরা তাকাই, এই জন্য আপনার দিকে তাকাইলাম এবং জান্নাতি মানুষ আমরা দেখলাম। ও চাচা, যখন আপনাকে জান্নাতি মানুষ ঘোষণা করলেন বিশ্বনবী, তখন আমার অন্তরের মধ্যে একটা জিনিস আসলো, হায় হায় রে, চাচা এমন কি স্পেশাল আমল করে যে আমলটা আমার মধ্যেও আসবে, আমিও এই আমলটা করি দুনিয়ার জগতে জান্নাতি হইয়া যাব।
বৃদ্ধা হাউমাউ করে কান্দে উঠলেন, বৃদ্ধার চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। আমাকে আল্লাহর নবী কিসের কারণে জান্নাতী বললেন আমি তো জানি না। বাবা, আমার কোনো স্পেশাল আমল নাই, আমার কোনো স্পেশাল বৈশিষ্ট্য নাই, আমল নাই। তবে এতটুকু বলতে পারি বাবা, আমার এই যে অন্তরটা আছে, কলবটা আছে, এই কলবটার মধ্যে আমি কারো জন্য হিংসা, বুগজ, হাসাদ রাখি না। আমার এই কলবটা সম্পূর্ণ ফ্রেশ, একমাত্র আল্লাহর মহাব্বতে মালামাল, আল্লাহর হাবিবের মহাব্বতে মালামাল। বউ বাচ্চার মহাব্বত আমার অন্তরের মধ্যে নাই, মাল দৌলতের মহাব্বত আমার অন্তরের মধ্যে নাই, দালান কোটার মহাব্বত আমার অন্তরের মধ্যে নাই, ক্ষমতা পদবীর মহাব্বত আমার অন্তরের মধ্যে নাই। ওরে আমার এইখানে কারোর জন্য কোনো হিংসা নাই। আজ হাসাদ আউয়াল তো দিল রা পাকেদার, আজ হাসাদ আউয়াল তো দিল রা পাকেদার, খেশে তন রা বাদাজা মোমেন সুমার। আল্লামা আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই মানুষটার অন্তর হাসাদ থেকে পবিত্র হবে, হিংসা থেকে পবিত্র থাকবে, আল্লাহু আকবার। আল্লামা আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মানুষটাই হইলেন মুমিন। আজ হাসাদ আউয়াল তো দিল রা পাকেদার, আজ হাসাদ আউয়াল তো দিল রা পাকেদার, খেশে তন রা বাদাজা মোমেন সুমার। এই জন্যই মনে হয় চাচা, আপনার অন্তরটা যে পরিষ্কার, কারো জন্য হিংসা রাখেন না, কারো জন্য বুগজ রাখেন না, কারো জন্য হাসাদ রাখেন না, কোনো অহংকার আপনার অন্তরের মধ্যে নাই। এই জন্যই আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি মানুষ ঘোষণা করেছে। আমি আপনাদেরকে বলতেছিলাম, এই মাদ্রাসার বুনিয়াদের মধ্যে কবুলিয়ত মাদ্রাসা হাফেজ সুজাতুল্লাহ সাহেব, তিনিও জান্নাতি মানুষ ছিলেন। এদেরকে যারা দেখছেন তারাও জান্নাতি মানুষ দেখছেন। এদের অন্তরের মধ্যেও কোনো হাসাদ নাই, কোনো হিংসা নাই, কোনো কিচ্ছু নাই। বর্তমান মাদ্রাসার মোহতামিম সাহেব যিনি আছেন, আল্লামা নুরুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আমার চোখে দেখা তিনিও একজন নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নরম দিলের মানুষ, নরম স্বভাবের মানুষ, কোনো ঝগড়াঝাটি তার মধ্যে নাই, কোনো হিংসাবাতি তার মধ্যে নাই। তিনিও এই নূরপুর গ্রামবাসীর জন্য, জিএমাটওয়ালাদের জন্য তিনিও একজন জান্নাতি মানুষ। উনার দিকে তাকাইবেন আর নিজে নিজে ভাববেন, ইনি হইলেন আমাদের জমানায় জান্নাতি মানুষ। ইনাকে দেখে দেখে আপনারা উনার থেকে সবক নিবেন, আমল শিখবেন, উনার তাবেদারি করবেন, উনার অনুকরণ করবেন, মাদ্রাসাকে মহাব্বত করবেন। যে যেইটা বলুক না কেন, আমাদের সুজাতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা এলেমের কাছে বাগান রাখি গিয়েছেন। সুতরাং এই বাগানের পাহারাদারি নুরুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি করতেছেন। আমরা যতক্ষণ বেঁচে থাকি, যতক্ষণ জীবন থাকবে, যতক্ষণ আমাদের তৌফিক থাকবে, আমরা তার সাথে কাঁধে কাঁধ মিলাইয়া এই মাদ্রাসাকে আমরা সব সময় পাহারাদারি করব।